মরন কালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাই, মরন কালে ঢোলবাসি বাজাইও। কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, গরু ছাগলের গুণগীতি গাইও তরিকার ভাই, মরন কালে ঢোলবাসি বাজাইও। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে সে সে। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে মেবে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। এরাই বিগত দিন আমাদেরকে সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুগণ, আজকে আমাদের দেশে যারা মসজিদে টোপলা টুপলি বেড়ি বেড়ায়, এরাই হলো তাবলিগির লোক। এরা কোরআন শরীফের দর্স না দিয়ে ফাজায়েলে কেতাবের দর্স দেয়। আমি এদেরকে খারাপ বলি না, এরা আমার শত্রুতাও নয়, তবে বন্ধু ভালো হতো যদি কোনো মানুষের বই না পড়ে আল্লাহর কোরআন পড়তেন, তাহলে জাতীয় শিক্ষা পেত, আপনারাও সঠিক রাস্তা পেয়ে যেতেন। সারাদিন মসজিদে বসে দাওয়াতি কাজ করে, একটা লোকও কিছু বলে না। একই কালেমার দাওয়াত দিয়ে গোটা গ্রাম ঘুরে বেড়ায়, কেউ কিছু বলে না। আর একই কালেমার দাওয়াত দিতে যেয়ে মতিউর রহমান নিজামী ফাঁসিতে ঝুলেছে। একই তাফসীর করতে যেয়ে ওই কি বলে তাহিরি সাহেব হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। একই কোরআনের তাফসীর করতে যেয়ে কুয়াকাটা হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। আর একই কোরআনের কথা বলার কারণে আল্লামা সাঈদীরে ধুকে ধুকে মরতে হয়। একই কালেমার দাওয়াত দিতে যেয়ে আজারি যে বিদেশে বসে বসে কান্দে, আর একই কালেমার দাওয়াত দিয়ে কুয়াকাটারা হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি। কোন কালে মায়ে থাকবে তুমি জানাও জগৎবাসী। এক কালে মায়ে, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি।
একই কালেমার দাওয়াত দিয়ে কেউ ফাঁসিতে ঝোলে, কেউ আমৃত্যু কারাদণ্ড ভোগ করে, আর একই কালেমার দাওয়াত দিয়ে কেউ পীর সাহেব সেজে বসে আছে। বিশ্বাস করো, বাংলাদেশের পীর মাশায়েখ গ্রুপ যদি হকের পক্ষে দাওয়াত দিত, আমাদের দেশে কোরআন প্রতিষ্ঠা হওয়া সহজ হয়ে যেত। আমাদের বাংলাদেশে অনেকগুলো পীর সাহেবের ভিতরে একজন পীর সাহেব ছিলেন দেওয়ান বাগী। কি বাগী? এত বড় ভুঁড়ি, ওর পেটে মনে হয় চারটে পাঁচটা বাচ্চা, এই ভুঁড়ি। এখন উনি বলেছিলেন, ফাতেমা হইল আমার স্ত্রী, আমার সঙ্গে ফাতেমার বিয়ে হয়েছে। ফাতেমার সঙ্গে ওর বিয়ে হলে কথা বলেছিল। আমরা প্রতিবাদ করতে চেয়েছিলাম, কিন্তু এই নব্বই এজিদদের কারণে আমরা প্রতিবাদ করে টিকে থাকতে পারিনি। কথা ঠিক না বে ঠিক? এখন একটু সুযোগ হয়েছে, দেওয়ানবাগির মাজার এখন বাকি আছে। যেই পীরিরা আমার আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা দিয়েছিল, নজিবুল বাশার, তরিকত ফেডারেশন নজিবুল বাশার মাইজভান্ডারি, এই মাইজভান্ডারি এখন আমাদের আইনের আওতায় আনা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই নজিবুল বাশার মাইজভান্ডারির গ্রুপ বলেছিল আল্লামা সাঈদী ধর্মের অপব্যাখ্যা করে, নেজামী সাহেব ধর্মের অপব্যাখ্যা করে। এই কথা শুনে সরকার একটু সুযোগ পেয়ে গেল। আল্লামা সাঈদীরে গ্রেপ্তার করা হলো, তারপর ধর্ষণের মামলা দিল, রাষ্ট্রদ্রোহী মামলা দিল, রাজাকারের মামলা দিল, কত মামলা বড় বড় আলেমদের দেওয়া হলো। অথচ এরাই প্রথম এই আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা দিল। এদের একটা বক্তব্য আছে এরকম, মরণকালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাই, মরণকালে ঢোলবাসি বাজাইও। কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, গরু ছাগলের গুণগীতি গাইও তরিকার ভাই, মরণকালে ঢোলবাসি বাজাইও। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে সে সে।
পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে মেবে নেবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এরাই বিগত দিন আমাদেরকে সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এদের কারণে আল্লামা সাইদি তেরোটা বছর জেল খেটেছে, এদের কারণে আমির হামজা জেল খেটেছে, এদের কারণে আজহারি বিদেশে বসে কাঁদতেছে, এদের এই কারণে আলেমদের জেলে যাওয়া লেগেছে। সে টুপিওয়ালারা এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা কিছু বলতেছি না, তার মানে এই নাই আমরা ভুলে গেছি। ছাড় আমরা দেওয়া যাত না, কিন্তু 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 আজকে আজকে বগুড়ায় হিরো আলম মাইর খেয়েছে, দেখেছেন আপনারা? এমন বক্সিং দেওয়া দেশে রে ভাই, শেষ পর্যন্ত কান ধরে ওঠবাস করা লেগেছে। আপনারা এই মারি কি খুশি না বেজার? আমি খুশি না। কেননা একটা মানুষ ভুল করতেই পারে, তারপরে আপনারা খুশি নাই, বুঝতেই পারতেছি। তার মানে তার মানে হিরো আলমের পরে আপনাদের এত রাগ যে একটু মার খাক। আপনারা তো ওর মারার পক্ষে, আমি বলি, আওয়ামী লীগ সরকার যখন এককভাবে একচেটিয়া নির্বাচনে দাঁড়াইছিলেন, ওই কিন্তু ওদের বিরুদ্ধে দাঁড়াইছিল না, ও সাপোর্ট দেয়নি, ও উল্টো দাঁড়িয়ে মার খেয়েছিল। এখন হিরো আলমের কথা ওদিক বিরোধিতা করে মার খালাম, এদিক বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, মার খালাম, তাহলে আমি এখন যাবো কই? মোনাফেকদের অবস্থা এমনটি হয়, কথা বলেন ঠিক না বেঠিক? মোনাফেকদের অবস্থা এমনটি হয়। সুতরাং আমরা চুপ আছি বলে মনে করো না, আমরা তোমাদের ক্ষমা করে দিয়েছি। তোমাদেরই কারণে সাতক্ষীরা জেলখানায় রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। তোমাদেরই কারণে আমরা রিমান্ডে ছিলাম, তোমাদেরই কারণে আমাদের সন্তানের কোল, মায়ের কোল খালি হয়েছে। তোমাদেরকে আমরা যথেষ্ট চিনি, যথেষ্ট চিনি, যথেষ্ট চিনি।